একটা বয়স আসে যখন আর কোনো কিছুর প্রতি উত্তেজনা জাগে না। না পাওয়া, না বলা, না চাওয়া সব কিছু মিলেমিশে একরকম অভ্যাস হয়ে যায়। আত্মীয় স্বজন, বন্ধু, ভালোবাসা সবই থাকে, তবু একটা শূন্যতা প্রতিদিন বুকের ভেতর থরথর করে কাঁপে। মানুষটা যখন টের পায় সে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, তখন সে চাইলেও কাঁদতে পারে না। হাজার মানুষ তখন পাশে থাকলেও একা লাগে। সব না পাওয়ার হিসেব একদিন এমন ভারী হয়ে ওঠে যেখানে হাসি শুধু মুখের থাকে, মন কোনো খবর রাখে না। বেঁচে থাকাটা হয় জীবন্ত লাশের মতো।